আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আগে রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ,
হাটের বাজারটা কেমন আজকে?
বাজার খুব একটা সুবিধা না।
খুব একটা সুবিধার না, দর্শকরা তো স্বল্প মূল্যে বকনা বাচ্চা নিচ্ছে এবং ষাঁড় বাচ্চা গাভী সবগুলোই পাচ্ছে তো না?
হ্যাঁ, সব সার বাচ্চা।
আজকে আপনি কি নিয়ে আসছেন?
এই যে দশটা করে নিয়েছিলাম বাচ্চা,
দশটা ষাঁড় ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, সবগুলোই তো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে,
সব ভরসা ফিজিয়ান, কিছু খরচ আছে।
কিছু ক্রসও আছে। এগুলোর বয়স কেমন থাকবে?
এরা সাত মাস প্লাস, মাস আট মাস বা এক বছর প্লাস, চোদ্দ মাস প্লাস,
সাত মাস প্লাস, সাত মাস থেকে শুরু করে এক বছরের মধ্যে থাকবে, চোদ্দ মাস প্লাসও থাকবে।
চোদ্দ মাস প্লাস আছে।
দামগুলো যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন।
এটা চাওয়া আছে পঁয়ষট্টি বিক্রি করা।
সত্তর পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। পাশেরটা
এটা বিরাশি চাবা,
বিরাশি, পাশেরটা
এটা
পঁচাত্তর, চাওয়া বিরাশি, পঁচাত্তর হলে ছেড়ে দিবেন।
চাবা বিরাশি,
এগুলো কাকা ক্রস,
এটা করস, এটা করস বিরাশি চাবা পঁচাত্তর।
বিরাশি দাম চাওয়া, পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। পাশেরটা
এটাও এটা নব্বই চাওয়া আশি হলে বিক্রি।
নব্বই হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার হলে ছেড়ে দিবেন।
এটা হান্ড্রেড ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। পাশের তিনটা
এটা এটা হান্ড্রেড ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দাম চাওয়া কত?
বিরানব্বই চাওয়া আশি হলে বিক্রি।
বিরানব্বই টাকা চাওয়া, আশি হলে বিক্রি করে দিবেন।
মোটা।
জি, হাত পা অনেক মোটা এগুলোর। পাশের দুইটা
এটা আছে, এটা করস, অস্ট্রেলিয়ার করস,
ক্রস, জি, এটার দাম চাওয়া কত?
চাবা একশো দশ, নব্বই হলে বিক্রি।
এক লক্ষ দশ, নব্বই হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এক লাখ পাঁচ চাবা পঁচাশি হলে বিক্রি।
আর শেষে একদম সর্বশেষটা এক লক্ষ পাঁচ চাওয়া, পঁচাশি হলে বিক্রি করে দিবেন। এই ছিল আজকে আপনার কালেকশন। আপনি ঢুকে আসলে তো সবাই ষাঁড় বাচ্চা নিতে পারবে
হ্যাঁ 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 হ্যাঁ, অরণখোলা হাটে,
অরণকোলা হাটে। হাটের ঠিকানাটা যদি একটু বলে দিতেন সকলকে।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকোলা পশুর হাট, প্রতি মঙ্গলবারে সকাল নয়টা হতে সন্ধ্যা ছয়টার মধ্যে বসে থাকে তো না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।